নমস্কার বন্ধুরা আজ আবারও সোনার দামে বিরাট পরিবর্তন হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম সপ্তাহের শুরুতেই ফের একবার সোনার দামে ভারী পতন এমসি এক্সি সোনার উপর দামে গত কয়েকদিনে বড় সড়ো পরিবর্তন ঘটেছে এদিকে এখন চলছে বিয়ের মরশুম আর এই সময় সোনায় কেনাকাটা থাকে তুঙ্গে ফলে এখন দাম কমায় বেশ খুশি মধ্যবিত্তরা প্রসঙ্গত আন্তর্জাতিক বাজারের ওপর নির্ভর করে ওঠানামা করে সোনা ও রুপোর দাম বিয়েবাড়ি হোক বা উপহার সোনার গয়না কম বেশি সকলেই কিনে থাকেন কিন্তু গত কয়েক মাস ধরেই যেভাবে সোনার দাম বৃদ্ধি পেয়েছে তাতে কার্যত মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছে এই মহামূল্যবান ধাতু অবশেষে আজ বাজার খুলতেই নিচে নামলো সোনার দাম আসুন জেনে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম বর্তমানে এক ভুরি সোনার দাম আজ কত টাকা রয়েছে এবং পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর তো রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি জানার জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো চলুন দেখে নেওয়া যাক প্রথমেই আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার আটশো আশি টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঞ্চান্ন হাজার চল্লিশ টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে আটষট্টি হাজার আটশো টাকা এবারে আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার দুশো চব্বিশ টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার সাতশো বিরানব্বই টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার দুশো চল্লিশ টাকা তো বন্ধুরা এই ছিল আজকের সোনার আপডেট এরকমই আপডেট প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন धन्यवाद